আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখন আমাদের অ্যাডে চলে যাব। তো শুরু থেকে হচ্ছে আমরা কি করব, আমাদের এই বিজনেস সেন্টার বা TikTok for business, এখান থেকে আমরা আমাদের অ্যাড ম্যানেজারে চলে আসবো। অ্যাড ম্যানেজারে আসার পর হচ্ছে আমরা আমাদের অ্যাড ম্যানেজারটা দেখব। তো আমাদের অ্যাড ম্যানেজারটা যখন আমরা দেখব, আমরা এখান থেকে হচ্ছে ধরেন ক্রিয়েট অ্যাড বা ক্যাম্পেইন যে কোনো জায়গায় যেতে পারি। সো আমি ক্রিয়েট অ্যাডে ক্লিক করলাম। করার পর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের এই জিনিসটা লোডিং আসবে। সো যেহেতু আমরা আচ্ছা এই ঠিক এভাবে আসছে, সো এটা হচ্ছে ইউজ এক্সিস্টিং আর এটা হচ্ছে আমার ক্যাম্পেইন। সো আমি এখান থেকে হচ্ছে ধরেন আমার reach, traffic, video views, promotion, sales, আমি সেলসে ক্লিক করলাম। সেলসে ক্লিক করার পর হচ্ছে আমি যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে ক্লিক করলাম। করার পর আমাকে বলতেছে তুমি কি ম্যানুয়াল ক্যাম্পেইন করবা নাকি হচ্ছে স্মার্টে যাবা অ্যান্ড সার্চ ক্যাম্পেইন। সো আমি ডেফিনেটলি হচ্ছে ম্যানুয়াল ক্যাম্পেইনটা করব, যেহেতু আমার কাছে পর্যাপ্ত পরিমাণের ডাটা নাই বা হচ্ছে এরকম আমি অটোমেটিক আমরা যাবো না শুরুর দিকে, আমরা ম্যানুয়ালি করব। যখন আমার ডাটা আসবে তখন আমরা এই জিনিসগুলো হচ্ছে ই করবো আর কি। আচ্ছা, আমি প্রথমে সেলসে থাকি, আমি একটু সেলস আরেকবার চেক দিয়ে আসি। সো এটা হচ্ছে আমার সেলসের অপশনটা, একটু সময় দিবেন। সেটা হচ্ছে সেলস অ্যান্ড ওকে, একটু নিচে আসি। এটা হচ্ছে আমার সেলস ক্যাম্পেইনের নাম। সো আমি সেলস ক্যাম্পেইনের নাম দিচ্ছি, সেটা হচ্ছে 999 টাকা দিয়ে হচ্ছে আমি একটা মডেল দিয়ে শুট করেছিলাম, মডেল ভিডিও, অ্যান্ড এটা হচ্ছে আমার একটা ক্যাম্পেইন। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা মডেল ভিডিও অ্যান্ড 25 SEP 2025 আমি হচ্ছে এতটুকু দিলাম। এরপর বলতেছে স্পেশাল অ্যাড ক্যাটাগরি কিনা। সো আমার অ্যাডটা আসলে কোনো স্পেশাল ক্যাটাগরি না, আমি যেমন হচ্ছে হাউজিং, এমপ্লয়মেন্ট, ক্রেডিট, এটা তো একটা হচ্ছে ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন, যেটা হচ্ছে আমার খুব ভালো কাজ করবে, সেখানে বাজেটটা অপটিমাইজ করবে। আর একটা হচ্ছে সেট ক্যাম্পেইন বাজেট। সো এটা দিলে হচ্ছে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিতে হবে, সম্ভবত $50। আর ক্যাম্পেইন বাজেটটা দিব আমরা। সো অ্যাটলিস্ট হচ্ছে, সরি, এটা হচ্ছে সেট ক্যাম্পেইন বাজেট, এই যে $50 দিতে হবে মিনিমাম। সো আমরা হচ্ছে আসলে যদি আমরা অ্যাড গ্রুপের বাজেটই দিব, আমরা অ্যাডের বাজেটটাই দিব। সো এই জন্য আমরা আসলে সামনের দিকে চলে যাচ্ছি কন্টিনিউ করে। আমরা কন্টিনিউ করে সামনে চলে আসলাম। এরপর হচ্ছে অ্যাড গ্রুপের নাম, মানে হচ্ছে অ্যাড সেট যেটাকে আমরা বলে থাকি। সো এটা আমি পরে লিখতেছি। তো বলতেছে ওয়েবসাইটে যাবা, তোমার ডাটা কানেকশন বা তোমার পিক্সেল কোনটা। আমি বললাম যে হচ্ছে মেডিফিট। বলতেছে তোমার অপটিমাইজেশন তুমি কি চাচ্ছ, আমি বললাম যে আমি পারচেজ চাই, রাইট? তো এখন বিষয়টা হচ্ছে ঠিক এরকম, যদি আপনার হচ্ছে কোনো ধরেন আপনার যখন আপনি এটা কানেক্ট করবেন, কানেক্ট করার পর আপনার ওয়েবসাইটে তো বিভিন্ন ধরনের ইভেন্ট ফায়ার হবে, তাই না? সো আপনি হয়তো বা 10 ঘন্টা 12 ঘন্টা পরে এখানে আসলে তখন আপনি দেখবেন যে হচ্ছে একটা পারচেজের যে ইভেন্ট। ওকে, সো আমরা ওয়েবসাইট করলাম। এরপর হচ্ছে প্লেসমেন্টটাকে তুমি অটোমেটিক করবা নাকি সিলেক্ট প্লেসমেন্ট। তো এবার এখানে আসেন, এখানে একটা ঘটনা আছে। অটোমেটিক মানে হচ্ছে TikTok তার নিজের মতো করে দেখাবে, আর সিলেক্ট প্লেসমেন্ট মানে হচ্ছে TikTok অন্যান্য প্লেসমেন্টে। সো আমরা হচ্ছে আসলে এই দুইটাই দেখাবো না, আমরা হচ্ছে জাস্ট TikTok দেখাবো। ইউজার কমেন্ট করতে পারবে, ভিডিও ডাউনলোড করতে পারবে না, ভিডিও শেয়ারিং করতে পারবে।
ওকে, সো আমার হচ্ছে টার্গেটিং অপশনটা চলে আসছে। সো এখানে হচ্ছে আমি জাস্ট লোকেশন, যেহেতু আমার ইউএস এর অ্যাকাউন্ট করা, আমি এখান থেকে বাংলাদেশ করে দিলাম। এরপর হচ্ছে ধরেন এজ গ্রুপ কত, আমি 13 থেকে এটাকে দেখাবো না। আবার আমার প্রোডাক্টটা হচ্ছে 45 থেকে, এরাও মুরব্বী মানুষ, সেটা হচ্ছে আমার একটা স্নিকার্স। তো আমার 35 থেকে 44 এরাও আমার কাস্টমার না, এরা আমার কাস্টমার অ্যান্ড ফিমেল। ল্যাঙ্গুয়েজ যেহেতু আমি বাংলাদেশ সিলেক্ট করেছি, এটা বেঙ্গলি সিলেক্ট করতেও পারি, না করলেও কোনো অসুবিধা নেই, অল থাকুক, আমি বাংলাদেশে দেখাবো। আর যেহেতু হচ্ছে আমার এটা কম, অসুবিধা নাই। এরপর হচ্ছে অডিয়েন্সের বিষয়টা, সেটা হচ্ছে include audience and exclude. Include হচ্ছে যখন আমরা রিটার্গেট করব, মানে হচ্ছে কাস্টমার অডিয়েন্সের বিষয়, তখন সেটা হচ্ছে কাজ করবে। এক্সক্লুড মানে হচ্ছে যাদেরকে আমরা বাদ দিব, যেমন কাস্টমার অডিয়েন্স হলে, যেমন ধরেন হচ্ছে আমি আমার 60 দিন, মানে আমি চাচ্ছি যে আমার অ্যাডটা গত 30 দিন, আচ্ছা এগুলো পরের বিষয় আমরা আলোচনা করব। আচ্ছা যেহেতু বলতে নিয়েছি বলেই ফেলি। সেটা হচ্ছে ধরেন আমি চাচ্ছি যে আমার অ্যাডে যারা রেসপন্স করেছে 60 দিন মধ্যে তারা যেন আমার এখানে ইনক্লুড হোক, বাট গত 7 দিনে যারা করছে তারা আবার বাদ। সো আমরা এই ট্যাবে ইনক্লুড এবং এক্সক্লুড করতে পারি, তবে এটা কাস্টমার অডিয়েন্সের জন্য। ইন্টারেস্ট এন্ড বিহেভিয়ার ভিত্তিতে হচ্ছে আমরা টার্গেট করতে পারবো। সো আমরা টার্গেটিং এ আসলাম। সো ইন্টারেস্ট মানে কি, ধরেন আমার প্রোডাক্টটা হচ্ছে শুজ। সো আমি হচ্ছে ধরেন এখানে তো আসলে লেখার সুযোগ নাই, আমি এইখানে গিয়ে লিখে ফেলি শো। ওকে, যেহেতু আমার শুজ, তো baby shoes, man shoes, women shoes. তো আমারটা হচ্ছে ভাই উইমেন শুজ। ওকে, দেন হচ্ছে আমি আমার হচ্ছে উইমেন শুজ, ম্যান শুজ না, উইমেন শুজ। ওকে, এটা হচ্ছে পারচেজ ইন্টেনশন থেকে, আর এটা হচ্ছে ইন্টারেস্ট থেকে। Then casual shoes, okay fine, casual shoes মানুষ কিনতে পারে। দেন হচ্ছে okay, adult shoes, additional interest, shoes running additional, হ্যাঁ, তারপরে কাপল শুজ, আমি শুজ ফর গার্লস এটা টার্গেট করে দিলাম। ফ্যাশন শুজ হইতে পারে, দেন shoes, sandal, shoes, এগুলো হচ্ছে additional. And nice shoes, running shoes, women shoes, এগুলো হচ্ছে অ্যাডিশনাল অতিরিক্ত ইন্টারেস্ট। ওকে, আমার বেশি লাগবে না। সো আমি হচ্ছে এখানে দেখি পারচেজ ইন্টেনশনটা হচ্ছে উইমেন শুজ, ক্যাজুয়াল শুজ, আর আমার ইন্টারেস্ট হচ্ছে ধরেন কাপল শুজ আমার দরকার নাই, শুজ ফর গার্লস এটা ঠিক আছে, অ্যান্ড ফ্যাশন শুজ ঠিক আছে, women shoes, nice shoes, nice শুজও লাগবে না, এই জাস্ট অল্প টার্গেট করলেই ভালো। অ্যান্ড then হচ্ছে recommended categories, clothing and accessories, and আমি একটু শো অল করি দেখি আর কি আছে। সেটা হচ্ছে ধরেন আপনার এখানে হচ্ছে clothing accessories, apparel and accessories, এটা রেকমেন্ডেড ক্যাটাগরিজ আসলে দরকার নাই। আমারটা হচ্ছে এখান থেকে হলেই আমার জন্য হয়ে যাবে। ফেস মাস্ক, দেন হচ্ছে আপনার অ্যাপারেল অ্যান্ড অ্যাক্সেসরিজ কেটে দিয়ে, এটা দরকার নাই। দেন আপনি হচ্ছে কোন কোন ডিভাইসে দেখা যাচ্ছেন, আইওএস না অ্যান্ড্রয়েড, আমি সব ডিভাইসেই দেখাবো। ডিভাইস মডেল চাইলে আমরা সেট করতে পারি। ও অ্যান্ড্রয়েড হলে ভার্সন কত, আইফোন 16 প্রো ম্যাক্স ব্যবহার করেন না 14, এটা আপনি ওএস ভার্সন করতে পারবেন। তারপর হচ্ছে connection type, wifi user 2G না 5G। So আসলে হচ্ছে আমি ওয়াইফাই ইউজার হলেই ভালো, কারণ আর আমি অল দেখাবো। And carrier okay fine, and হচ্ছে ইন্টারনেট আচ্ছা দূর এটি লাগবে না আমার। ডিভাইস হচ্ছে sorry device price, any price হতে পারে, সমস্যা নাই। ডেইলি বাজেট কত? সো আমি হচ্ছে ডেইলি বাজেট দিলাম হচ্ছে ধরেন $10। এটা নিবেন আমি জানি, কারণ অ্যাডসেট বাজেটের মধ্যে আমাদেরকে মিনিমাম $20 দিতে হয়। আর এটা হচ্ছে আমি কোন টাইম জোন, শিডিউলটা হচ্ছে আমরা ডেফিনেটলি হচ্ছে ঢাকা নাই, তাহলে বাংলাদেশ করতে হবে। হচ্ছে ওকে, বাংলাদেশ করে নিলাম। এটা হচ্ছে আমরা এখন শুরু করব, কিন্তু শেষ কবে করব আমরা নাই। আর এটা হচ্ছে আমার ধরেন যেহেতু হচ্ছে আমরা লাইফ টাইম বাজেট দেই নাই, আমাদের হচ্ছে সম্ভবত ডেইলি বাজেট, এই যে ডেইলি বাজেট, একটা হচ্ছে লাইফ টাইম বাজেট। তো আমরা হচ্ছে যেহেতু ডেইলি বাজেট করেছি $20, আমরা টার্গেট করব একটা দিয়ে all day specific time. So specific টাইমই দিতে পারি যে হচ্ছে কখন বাংলাদেশের মানুষ হচ্ছে ই করে, বেশি পরিমাণ TikTok এ থাকে। ধরেন আগামীকালকে কি বার, আমরা হচ্ছে ধরেন সকাল থেকে ধরেন আপনার সন্ধ্যা 6টা, মানে হচ্ছে বিকাল 3টা 4টা 5টা 6টা থেকে হচ্ছে মানুষ TikTok একটু বেশিই থাকে, রাইট? সো আমরা হচ্ছে দিয়ে 12টা পর্যন্ত একদম পুরো রাত আমরা অ্যাড দেখাবো, রাইট? অ্যান্ড শুক্রবারে হচ্ছে আমরা ধরেন পুরো দিন মানুষ ফ্রি থাকে, রাইট? আমরা পুরো দিন দেখাবো। তারপর হচ্ছে বাকিগুলো হচ্ছে আমরা এই পর্যন্ত অ্যাডটা দেখাবো মনে করেন আর কি, রাইট? অ্যান্ড ধরেন যদি আমাদের মানডে হয় অল ডে, আপনি স্পেসিফিক করতে পারেন। সো আমি হচ্ছে জাস্ট অল ডে দিলাম, আমি সবসময় দেখাবো, যে ফ্রি আছে তাকেই দেখাবো, সমস্যা নাই। অ্যান্ড এখান থেকে কনভার্সন, আমার অপটিমাইজেশন গোল কি? Definitely conversion. Then target CPA, যদি আমি $1 $2 হচ্ছে আনতে চাচ্ছি সেটাই, মানে কস্ট পার, মানে এটা আমরা সিপিআর বলে আর কি, কস্ট পার রেজাল্ট বা আমার টার্গেট কত। সো আমি আসলে এটা দিব না, সমস্যা নাই, আপনি দিতে পারেন। অ্যান্ড অ্যাট্রিবিউশনটাও দেখলাম। আর পাশাপাশি হচ্ছে আমাদের ডেইলি বাজেট এটা থাকবে। এখানে হচ্ছে আমাদের একটা অ্যাড গ্রুপ, রাইট? অ্যান্ড এই অ্যাড গ্রুপের নামটা হচ্ছে জাস্ট শো টার্গেট। সো আমরা দিয়ে দিচ্ছি, এসে হচ্ছে শো টার্গেট। আর এদের বয়স ছিল হচ্ছে 18 থেকে সম্ভবত হচ্ছে 34, এই টাইপের একটা এইজ ছিল। ওকে, দেন আমরা কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর হচ্ছে আমাদেরকে এখন কন্টেন্টের জায়গায় নিয়ে আসবে অ্যাড নেম। তো আমি হচ্ছে এখানে অ্যাড নেমের এখানে লিখে দিচ্ছি হচ্ছে আমাদের একটা মডেলের কন্টেন্ট ছিল, মডেল 99। ওকে, সো ক্রিয়েটিভটা হচ্ছে অ্যাড ভিডিওস আপলোড করতে হবে আমাকে। সো আমি এখানে আগে আপলোড করে রেখেছিলাম সহজ মানে সুবিধার জন্য। সো সরি, আমি এখান থেকে হচ্ছে এটাকে কনফার্ম করে দিচ্ছি। তো আমার ভিডিওটা চলে আসছে, ওকে, ভিডিওটা নিচ্ছে অ্যাডস অনলি। দেন হচ্ছে আমার ওকে, সো এটা হচ্ছে আমার ক্রিয়েটিভের নাম।
সেটা হচ্ছে মডেল 99 টাকা offer Bashundhara. Okay, BASHUNDARA Bashundhara target করে নিলাম আমরা। আচ্ছা, লিখে দিলাম। এরপর হচ্ছে অটোমেটিক ক্রিয়েটিভ, আচ্ছা এটা দরকার নেই, আমরা টেক্সটে যাব। And call to action button. So এখানে হচ্ছে আসলে অনেকগুলো কল টু অ্যাকশন বাটন আসবে, আসলে আমি এতগুলো রাখবো না, আমি এগুলো কেটে দিই। আমি জাস্ট হচ্ছে এখান থেকে অর্ডার নাও বাটনটা নিব। অর্ডার নাও বাটনটা সম্ভবত নিচের দিকে, এই যে অর্ডার নাও বাটনটা, আমরা অর্ডার নাও বাটনটা নিব। ওকে, দেন আমার ইমেজের এটা হচ্ছে যে আমার একটা টাইটেল দিতে হবে, সেলিং পয়েন্ট দিতে হবে, অ্যান্ড হচ্ছে অ্যাডভান্স সেটিং, রাইট? তো আসলে হচ্ছে আমি এগুলোতে যাবো না, আমার ডেস্টিনেশনটা দিতে হবে। সো আমি হচ্ছে ইউআরএল ডেস্টিনেশনটা একটু দিয়ে দিচ্ছি, যে ডেস্টিনেশনে হচ্ছে আমি আমার এই ক্লায়েন্টকে পাঠাবো, রাইট? সো এটা হচ্ছে আমার ডেস্টিনেশন। ওকে, দেন এখান থেকে হচ্ছে এটা করতে হবে। ট্র্যাকিংটা হচ্ছে, এটা হচ্ছে আমার এটাকে আমরা যেটা বলে থাকি সেটা হচ্ছে ইউটিএম, ওয়ান কাইন্ড অফ UTM এর মতো, মানে ট্র্যাকিং করার জন্য। এটা আমি স্কিপ করতেছি আপাতত। আর এইখানে আসার পর হচ্ছে আমাদের টেক্সট লাগবে। সো আমি হচ্ছে এটা দিয়ে দিচ্ছি, আমার টেক্সট দিয়ে দিলাম অ্যান্ড এটা দিলাম। আর এটা হচ্ছে আমার অ্যাড প্রোডাক্ট ইনফরমেশন, এটা অপশনাল, মানে এই প্রোডাক্ট সম্পর্কে। Okay fine. So আমার একটা এরকম হবে এবং এখানে অর্ডার নাও বাটন থাকবে, যদি কেউ ক্লিক করে সে হচ্ছে সরাসরি হচ্ছে আমার ইসে চলে যাবে আর কি, আমার ওয়েবসাইটে চলে যাবে। ওকে, তো এটা হচ্ছে আমার ইনফিড অ্যান্ড সার্চ রেজাল্ট, এই টাইপের থাকবে। আচ্ছা, এরপরে আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে ধরেন আমি যদি আমার এখান থেকে এই অ্যাড যেটা আমরা দিয়েছি আমি হচ্ছে ডুপ্লিকেট করবো আর কি, মানে আরেকটা দিব যেটা ভালো কাজ করে আর কি। ওকে, আমি আরেকটা ডুপ্লিকেট অ্যাড করি। ওকে, সো এটা পাবলিশ করে দেওয়া, মানে আমি আরেকটা কন্টেন্ট দিব যে কন্টেন্টটা ভালো কাজ করবে, ডেফিনেটলি আমরা সেটাই চালাবো। ওকে ফাইন। ওকে, এটা হচ্ছে আমাদের মডেলটা ছিল। আর এটা যদি আমরা যাই, ওকে, তো আমাদের সেকেন্ড কন্টেন্টটা আপলোড করা শেষ। আর থাম্বনেলটা আমি চেঞ্জ করেছি, সেটা হচ্ছে এখানে থাম্বনেল অপশনে ক্লিক করলে আপনি থাম্বনেলটা দিতে পারবেন। ওকে, দেন হচ্ছে আমরা পাবলিশ অলে ক্লিক করব। পাবলিশ অলে ক্লিক করলে হচ্ছে আমাদের এই TikTok এর অ্যাডটা রান হবে। এরপর হচ্ছে যারা আমরা ফেসবুক মার্কেটিং জানি, ফেসবুক মার্কেটিং এ হচ্ছে কিভাবে আমরা অ্যানালাইটিক্স গুলো চেক করি, তারপর হচ্ছে আমাদের কেপিআই গুলো চেক করি। তো এই জিনিসগুলো দেখতে হবে, দেখে দেখে হচ্ছে আমরা সেম এখানেও করব। সো এটাই হচ্ছে বিষয়। সো আমি অ্যাড রান করলাম এন্ড ইনশাল্লাহ আমাদের নেক্সট পর্বে দেখা হবে অ্যাডের রেজাল্ট নিয়ে। চলতে ভালো হতে পারে, খারাপও হতে পারে, বাট অ্যাড রান করাটা মুখ্য বিষয় ছিল।